বাংলাদেশ দলের নির্বাচকরা আসলে আমাদের মতো যারা সংবাদকর্মী রয়েছেন, দর্শক রয়েছেন, স্পেকটেটার্স রয়েছেন, ওয়েল উইশার অফ ক্রিকেট রয়েছেন, তাদেরকে খুব একটা ভালো থাকার অবস্থায় রাখে নাই। জাতীয় দল নির্বাচন নিয়ে একটা ব্যাপক ঘটনা ঘটতে যাচ্ছে এবং যেই ঘটনায় সেই ক্রিকেটার নাকি দলভুক্ত হয়ে যেতে পারেন। সাব্বিরকে নিয়ে ডিসকাশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরের একটা অংশে রয়েছে। গাজী আশরাফ হোসেন লিপুরা সেটা কানে নিতে রাজি না। নাজমুল হোসেন শান্তকে নিয়ে আলোচনা রয়েছে, ডিসকাশন রয়েছে, সেখানটাও চিফ সিলেক্টরের বক্তব্য অনেকের সাথে অফ the রেকর্ডে অথবা ইনফরমালি বলেছেন শান্ত এমন কি করেছে তাকে রাখতে হবে। কিন্তু জাকের আলী অনিকের মতো কিছু পারফর্মারকে, যাদের পারফরমেন্স, যাদের ডেডিকেশন, যাদের ইম্প্যাক্ট সবকিছু নিয়ে প্রশ্ন রয়েছে, তাদের ব্যাপারে একজন বিশেষ কোচ এবং প্রধান নির্বাচক স্টিল now convinced. এবং সেটা যদি হয় বাংলাদেশ ন্যাশনাল টিমে একটা বড় ধরনের, আমি বলবো, গ্যাঞ্জাম হতে যাচ্ছে in the coming days. Bangladesh national squad, Bangladesh দলের মোটামুটি চোদ্দটা স্পট ফাইনাল, পনেরোতম স্পটে কে খেলবেন সেটা নিয়ে একটা বড় প্রশ্নের জায়গা রয়েছে এবং সেই প্রশ্নের উত্তর মিলাতে গিয়ে যাদের নাম বারবার আসছে সেই নামগুলোর একটা হচ্ছে সাব্বির রহমান রোম্মান। আমি আসছি কোন অবস্থায় রয়েছে, তিনি শেষ পর্যন্ত খেলার সুযোগ পাবেন কি পাবেন না, জাতীয় দলে আবারও একবার তাকে সুযোগ দেওয়া হবে কি হবে না, সেই আলোচনায় রয়েছেন Nurul Hasan Sohan, wicket keeper batter and the captain of Rangpur Riders. সেই আলোচনায় রয়েছেন জাকের আলী অনিক, দুর্ধর্ষ ব্যাটার, নোয়াখালী এক্সপ্রেসের হয়ে যিনি এবারে বিপিএলটা খেলছেন। সেই আলোচনায় রয়েছেন নাজমুল হোসেন শান্ত। এই যে চারটা স্পটের কথা বললাম, চারজন ব্যাটসম্যানের মধ্য থেকে একজনের স্পটটা এখন পর্যন্ত ফাইনাল না। ফিফটিন্থ মেম্বার স্কোয়াড যেটা ঘোষণা করা হবে আজকে রাতের পরের রাতটা পোহালেই মোটামুটি তিন তারিখে, এবং Bangladesh cricket board made a plan যে এটাকে অ্যানাউন্স করা হবে না, অ্যানাউন্স করা হলে আমরা প্রশ্ন করব, প্রশ্ন করতে হলে লিপু ভাইকে প্রেসে আসতে হবে। সো এটা তিনি কোনোভাবেই করতে চান না, আইসিসি কে পাঠিয়ে দিতে চান। দেখুন, আমি শুরুতেই আটজন ক্রিকেটারের কনফার্ম পজিশনটা আমি বলে নেই, যার প্রথম তিনজন হচ্ছেন তিনজন স্পিনার। নাসুম আহমেদ অবভিয়াস চয়েস, তিনি একমাত্র বাঁহাতি স্পিনার হিসেবে দলে থাকছেন। শাক মাহাদি, যিনি চট্টগ্রামের ক্যাপ্টেন এবং একই সাথে handy batter, Shakh Mahedi off spinner, তিনি থাকছেন। এবং রিশাদ হোসেন, আজকেও আমরা দেখেছি যে স্কোরচার্সের এগেনস্টে তার দল হেরেছে, কিন্তু ইকোনমিক্যাল এবং ইনফ্লুয়েন্সিয়াল বোলিং যদি আমরা খেয়াল করে থাকি, রিশাদ হোসেন এদিনও করেছেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে। বিগ ব্যাশের এক্সপেরিয়েন্স রিশাদ, পারফর্মার রিশাদ, ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের বড় অ্যাসেট হতে যাচ্ছে, এটা নিয়ে খুব বেশি ডাউট নেই। So he is the part, he is going to be the part of the fifteen member squad of Bangladesh national team. তিনটা স্পট ডান, পাঁচজন পেসার বাংলাদেশ নিয়ে যাবে, এটা নিয়ে একটু আলোচনা রয়েছে। এবং সেই পাঁচজন পেসার কে হবে? দেখুন, তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, এই তিনজনকে নিয়ে কোনো আলোচনার সুযোগ নেই, ছয় স্পট ডান। অর্থাৎ তিনজন পেসার, তিনজন স্পিনার কথা আমি বলেই ফেললাম। দুজন বাঁহাতি পেসার এখানকার রয়েছে। এবং আপনারা সবাই জানেন তাসকিন আহমেদ তিনি ডান হাতি পেস বোলিংটা করেন। এর বাইরে আলোচনায় রয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। ন্যাশনাল টিমের হয়ে টুকটাক যতবার সুযোগ পেয়েছেন সাইফুদ্দিন পারফর্ম, ব্যাটিংটাও করেন। সাইফুদ্দিনের দলে থাকার সম্ভাবনা পঁচানব্বই শতাংশ। তাহলে ফিফথ বোলারটা কে, পেসারকে স্পেশালি এই পঞ্চম পেসার নিয়ে যথেষ্ট আলোচনা রয়েছে। কেউ বলছেন Tanzim Sakib, he is the most impactful pacer. বাংলাদেশের আগের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ছিল সেখানটায় তিনি ক্যারিবিয়ান কন্ডিশনে, ইউএস এর কন্ডিশনে ভালো করেছিলেন। বাংলাদেশের দুজন বোলার খুব ভালো করেছিলেন, একটা তানজিম হাসান সাকিব এবং আরেকজন রিশাদ হোসেন। সো তাকে রাখা উচিত। ইন্টারন্যাশনাল সার্কিটে he is a proven performer. এবং আরেকজনকে নিয়ে আলোচনা হচ্ছে হাসান মাহমুদ। এই দুজনের মধ্য থেকে একজন থাকবেন, তানজিম সাকিব নাকি হাসান মাহমুদ, সেটা নিয়ে একটা উনিশ বিশের খেলা চলছে। এই দুজনের মধ্যে থেকে একজন থাকবেন। পাঁচজন পেসার সাইফুদ্দিনকে ইনক্লুড করে, তিনজন স্পিনার যেখানটায় রিশাদ রয়েছেন, মাহেদি রয়েছেন এবং নাসুম আহমেদ রয়েছেন। আটটা spot done. So you are having only seven blank spot, যেখানটায় সাতজন ব্যাটসম্যানকে খেলানোর সুযোগ রয়েছে।